আমি যেদিন ইউনিভার্সিটিতে যাই, রওনা দিয়ে পাও ফেলছি, ফয়জুল এদিকে আয়, তোমার রওনা দিলাম, আপনি আবার ডাকলেন এদিকে। এই শুনছি বিশ্ববিদ্যালয়ে গেলে নাকি মেয়েরা ছেলেদেরকে পটাইয়া ফেলায়। গ্রামের মেয়ে তো, মহিলা তো বেশি তো আর বুঝে না। হ্যাঁ মা, এটা নিয়ে আপনার চিন্তা কি? তুই আমার মাথায় হাত দে, এখন ক, যদি কোনো হারাম সম্পর্কের দিকে ডাকে তুই আল্লাহরে ভয় করবি? শুনছেন নি? কে বলতেছে? কারে বলতেছে? আমার ছেলে তো বটে, আমার। যৌবনকালে মধুমালতীরা ডাকে, এটাই সুন্নাত। সবার জীবনে এই মধুমালতী একবার না একবার হাতছানি দেয়। ইউসুফ আলাইহিস সালামের জীবনে দেয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেয় নাই। রাসূলের কাছে এসে প্রেম নিবেদন করতেছে, কয় রাসূল আমি আসছি, আপনারে ভালোবাসি, বিয়ে করবেন? কি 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 নির্লজ্জ মেয়ে রে, কি নির্লজ্জ মেয়ে, শরম নাই, বেহায়া মাইয়া। সে তো দুনিয়ার কাউকে ভালোবাসে না, রাসূলকে ভালোবাসছে। সুবহানাল্লাহ। জোলাইখা ইউসুফরে ভালোবাসে নাই, কথা কয় না। ঘুমিয়ে গেছেন না? বালিশ নিয়ে আসবো নি? আমার গাড়িতে আছে দুই তিনটা। পরকীয়ার আয়াত কোরআনে আছে। যখনই কেউ ঘুরঘুর করার ধান্দা করতো, ফার্স্ট বয় ছিলাম তো, ফার্স্ট বয় থাকলে ইউনিভার্সিটিতে একটু আদর কদর থাকে, শিক্ষকরাও ভালোবাসে, ছেলেরাও ভালোবাসে, বেশি ভালোবাসে একটু মেয়েরা, কারণ একটু ভাবটাও জমাইয়া নোট নিবে, এই হলো ধান্দা। যখনই মধুমালতীরা ডাকতো তখন মনে পড়তো কার কথা? আমার নানা পঁয়ত্রিশ বার শুধুমাত্র জাহাজে করে পঁয়ত্রিশ বার হজ করছে। এইটা হলো তার মাইয়া, নামটাও সুন্দর, নূর জাহান, সুন্দর নাম না? জাহানের আলো। তখনই খালি মার কথা মনে আসতো। আর এখন কি ছেলেরে জিজ্ঞেস করে, কে গোফদারি লাগাইছে, কেউ মেসেজ টেসেজ দেন, I love you কয় না। মাও চরিত্রহীন, ছেলেরা বানাচ্ছে কি চরিত্র। এই জন্য নেককার মা দরকার, নেককার মা দরকার, নেককার মা দরকার। আমার মাকে দেখেছি রমজানের দিনে পার উপরে পাও তুলে খালি তেলাওয়াত, সাত খতম আট খতম, সাত খতম আট খতম যদি একজন মহিলা রমজানে তেলাওয়াত করে কত সময় যায়? মা আজকে ইফতারি খাও খাও না খাও না খাও, বরকতের সময় রোজা ছাড়া যাবে না। সুবহানাল্লাহ। কি চাইছে? মাপ চাইছে। কার কাছে? আল্লাহরে খুশি করি। সেই মা একান্ন বছরে মারা গেছে।
মায়ের স্মৃতিগুলো তো মরে না, অমর সেই স্মৃতি অনেক হারাম থেকে বাঁচিয়ে দিয়েছে। আজকে দুনিয়ার সেই মা কই? ভোরবেলায় গুনগুন করে তেলাওয়াত হতো, আজকে সেই মা কই? গভীর রাতে উঠে সেজদা হতো, আজকে সেই মা কই? সন্তানকে মাথায় টুপি দিয়ে হাতে আমপারা দিয়ে পাঠাতেন মাকতবে, সেই মা কই? সেই মা কই? বাড়িতে ফুফু আসতেন, আমার মনে আছে চার ফুফু একসাথে হইতেন, পাঁচ সের চাল পাক করতে হতো এক এক বেলায়। ফুফুরা আসতেন নৌকায় করে মুরগি হাঁস যা আছে সব নিয়ে, বাচ্চা কাচ্চার সাথে ওগুলোও নিয়ে আসতেন। বাড়িতে মহা উৎসব, ডাল আলু ভর্তা খাবার বিশেষ আয়োজন। কিন্তু গত গল্প এক মাস থাকতেন রুটিন করা। আমরা তখন চকিতে ঘুমাতে পারতাম না, ঘুমাতাম নিচে, তাও কি শান্তি। কি হলো সেই মায়েদের আজকে ঘরের ভিতরে ননদের জায়গা নাই কেন? তোমার ঘরের ভিতরে তোমার জায়ের জায়গা নাই কেন? তোমার এত সুন্দর বাড়ির ভিতরে তোমার শাশুড়ির জায়গা নাই কেন? ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। এই ইমানদার, তোর বউ তোর শত্রু, তুই সাবধান। তোর বউ তোর শত্রু, তুই সাবধান। তোর বউ তোর শত্রু, তুই সাবধান। ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। চোখের পানি দিয়া ছলা কলায় বুলাইয়া নাকে মুখে এক কইরা বা থেকে তোমারে দূরে সরায় নেয়। যুবক, তুমি ভুলে যেও না, মা তোমার জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের খুশির সাথে জান্নাতের সম্পর্ক গড়ে দিয়েছেন কে? কে? মাকে সাল্লা জাহান্নামকে নিলা, মাকে ত্যাগ করলা জাহান্নামকে নিলা। জান্নাত চলে গেলে জাহান্নাম বসে থাকে। সেই মা হোক যেই মায়ের ভিতরে কোন রকমের খাদ নাই, কোন রকমের অহংকার নাই, খেয়েছি খাই খাই না এটা না, ঘরটা উজাড় করে দাও, ননদিনীর আসতে দাও। এই বাড়ির ভিতরে সে গুড় গুড় করে তার জীবনকাল কাটিয়েছে। আসলে আমাদের দেশের মহিলারা জানেও না যে মহিলাদের জন্ম হয়েছে জান্নাতের জন্য। সুবহানাল্লাহ, এ সুবহানাল্লাহ, যে আলামত। আরে আল্লাহ, ধাক্কায় ধাক্কায় থার্ড গিয়ারে উঠাই আবার নামে যায়, আবার উঠে আবার নামে যায়, আবার উঠে, এইভাবে উঠে। আমার গাড়ি অটো ভাই, ম্যানুয়াল গাড়ি না যে টান দেবো উঠাবো আবার টান দেবো, অটো গাড়ি ধাক্কাইলে চলে। আপনারা তো ম্যানুয়াল গিয়ারের লোক। সুবহানাল্লাহ কোন তো আগের থেকে ভালো হয়েছে যদিও। নারীদের জন্ম হয়েছে কিসের জন্য? জান্নাত ঘাটে পথে পাওয়া যায়।
নারীদের জন্ম হয়েছে কিসের জন্য? যারা কয় না এরা মনে বিয়েই করে। আর একবার প্রশ্ন করব, নারীদের জন্ম হয়েছে কিসের জন্য? আবিয়া তো ঠিক আছে। এই জান্নাতি, জান্নাতি মেয়ে কিন্তু ফেসবুকে পাওয়া যায় না। চিপায় বসে বাদাম খায়, হোটেলে বসে ফুচকা খায় না, বোরখা পরে পাশে বসছে না, মনে করছে দুনিয়া জান্নাত পাইয়ে গেছে। ওটা হলো নগ্ন বেশ্যাদের খালাতো বোন। বোরখা পইরা পর পুরুষ কোনোদিন পর মেয়ের পাশে বসবে কন না কেন? তাহলে তো ইউসুফ আলাইহিস সালামই যাইতে। তোমার এত মেসেজ দেয় কা? তোমারে যে মেসেজ দিতে পারে ও দশ জনকে মেসেজ দিতে পারে, কারণ ওর ফ্রেন্ড সংখ্যা হলো ছয়শো, সাতশো, আটশো, এক হাজার। কয়জন রে ভালোবাসবে? বিয়ে করবে কারে? একজন রে হইলে নেককার দেখে বিয়ে করবে। বিয়ে করার আগে মেয়ের মার স্বভাব খোঁজ নিও। মেয়ের মা হয়েছে মহিলা মেম্বার, ওই ঘরে ঢোকা যাবে না, এলাকা দাপাইয়া বেড়ায়। এই মহিলা মেম্বার মানে নির্বাচিত, ওইটা বলি না, ওই টাইপের স্বভাব যা বিচার আচার করে। তোমারে একটু হইলে এক থাপ্পড় দিবে, দাঁত এই পাশেরটা নাই, হাইকোর্ট দেখাই স্যার। এই জন্য শাশুড়িকে দেখতে হবে নত কিনা, কারণ নত নারী নেককার সন্তানের জন্ম দেয়। সুবহানাল্লাহ। আবার সেই এতিমের মতো সুবহানাল্লাহ। না রাগ করতে দিয়েছিলাম, পরে দেখি যে না সুবহানাল্লাহ বলে ফেলছে। এই পেটটা নারীদের দুনিয়ার শ্রেষ্ঠ কারখানা। পেটে নিয়ে যদি তেলাওয়াত করে ছেলেটা, আপনারা কি ওই সন্তান দেখছেন যে জন্ম নিয়েছে হাফেজ হয়ে? দেখেন নাই? হায় হায় হায়, দেখা উচিত ছিল তো। জন্মগত কোরআনের হাফেজ, তাহলে মা কয় পারা পড়ছে বলেন তো? আশ্চর্য ব্যাপার না? আশ্চর্য, জন্মগত কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ কন, জুত হইল না। একটু একটু করে রাখেন, অপেক্ষা করেন। সারা রাত মাহফিলের কথা বললেন না? হ্যাঁ, কথা কয় না কেন? বলছে হুজুর ভুল করছি না?
এই যে দেখছেন নি, চোখ দিয়ে একটু দেখেন। আম্মা দেখে নাকি মহিলারা? মহিলা প্যান্ডেলে কোনো প্রজেক্টর আছে? স্বপ্ন দেখেন এই বাচ্চা দুধের শিশু, কোরআনের হাফেজ, তিরিশ পারা, সুবহানাল্লাহ কয় না এখন? মায়া হয় না, মনে চায় না যে আমার ওইরকম একটা সন্তান হবে? বসে বসে হিন্দি সিনেমা দেখলে ডিপ জল হবে। আর যদি হয় ভালো নায়িকা ভালো নারী, তাহলে পরিমণি, দেখতে শুনতে রসগোল্লার মতো, কিন্তু ভিতরে কিচ্ছু নেই। বিয়া করছে চারটে, বিয়া ছাড়া কয়টা একমাত্র আল্লাহ পাচ্ছে। কোরআনের হাফেজ আলেম এদের মা হতে গেলে ফ্যাক্টরিটা পরিশুদ্ধ লাগে। কি লাগে? হিংসুক, নিন্দুক, গীবতকারী, রিয়াকারী, বেপর্দা, বেহায়া, নির্লজ্জ, এদের সন্তান কোনোদিন নেককার হবে না। কথা বুঝেন নাই? নবীজি বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরেকবার, এই দুনিয়ার সব সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হলো যার ঘরে একটা নেককার বউ আছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কি বউ, কি বউ, কি বউ? ওই যে বাদাম খাইয়া রাস্তার চিপায় বসে যে ইত্যাদি ইত্যাদি কথা স্বপ্ন দেখাইছো, আকাশের চাঁদ আইনা দেব, তারা দিয়া কানের দুল বানাই দেব, ওইটা ওইটা নেককার। নেককার মেয়েরে ঘাটে পথে পাওয়া যায় না, নেককার মেয়েরে ফেসবুকে পাওয়া যায় না, নেককার মেয়েরে গার্লস স্কুলের সামনে পাওয়া যায় না, নেককার মেয়েরে গার্লস কলেজের সামনে পাওয়া যায় না। নেককার মেয়েরে খোঁজ নিতে হয় কোম্পানি ভালো কিনা, বাপটা ভালো কিনা, বাপটা দানশীল কিনা, মাটা নেককার কিনা, মা কতটুকু নেককার, গরিবের প্রতি কতটুকু সহানুভূতিশীল, এইটা আপনি ভিক্ষুকের মাধ্যমে জানতে পারবেন। বিয়ার আগে ভিক্ষুক পাঠাই দিবেন, কয়টা টাকা দিয়ে একশো টাকা দিতেছি, তুমি যাই ওই মহিলার কাছে একবেলা খাইতে চাও তো দেখি কি করে। রে খুব সুন্দর পর্দা ঠিক আছে, কিন্তু জামাই গেলে হ্যাঁ তোমার কপালে তেলাপিয়া ছাড়া কিচ্ছু জুটবে না। তোমার মন চায় তিন দিনের পরে চার দিন থাকবো, আর ওই মহিলা এ সালে তোর জামাই কবে যাইবে? কারণ কি?
কষা কয় না, কিপটা কিন্তু জান্নাতে যাবে। কৃপণের ঘরে কোনোদিন উদার সন্তান জন্ম হয় না। আমার এক আত্মীয় আছে, ভয়াবহ কৃপণ, বিয়ার ঘটক আবার আমি। বউনিয়া ফ্লাইটে উঠছি আপনাদের যশোর থেকে, গেটে ধরছে মিষ্টি খাওয়া লাগবে। আমি কি তুমি বউ নিয়ে যাইতেছে কিছু দাও? ভাইয়া পকেটে তো কিচ্ছু নাই। এবার বিয়া করে যাইতেছ, পকেটে কিচ্ছু নাই, এখন কে দিবে? মানুষ ঘটকালি করে অনেক কিছু পায়, আমি খালি দিয়েই যাই, খালি দিয়েই যাই, খালি দিয়েও যাই। কেন? মা হইল খালি দিবেন দিবেন দিবেন। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, দিতে থাকবে। ওয়া আম্মা সাইলা ফালা তানহা, হাত পাতলে ফিরানো চলবে, চলবে, চলবে। কে বলতেছে? উদার হন, উদার হন, উদার হন, উদার হন, দান ছিল, সন্তান দান ছিল। মসজিদে গিয়েছেন, ছেলের হাত দিয়ে মসজিদের দান বাক্সে দেন। বাড়িতে ভিক্ষুক মহিলা আসছে, মেয়ের হাত দিয়া মহিলারে দেন। দুপুর বেলা আজান দিয়েছে, ভিক্ষুক মহিলা জিজ্ঞেস করেন খালা, আবার বুয়া জিজ্ঞেস করেন, ভিক্ষুক জিজ্ঞেস করেন খালা খাওয়া দাওয়া করবেন, যা আছে তাই খাওয়ান। মেয়ে দেখবে মায়ের খাওয়ায়, ছেলে দেখবে মায়ের খাওয়ায়। মা কবরে চলে গেছে, স্মৃতিগুলো ভুলে নেয়, নিজে পরে ডাকবে আসেন খালা খাওয়ান, খান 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 খান। জাহান্নামে যারা যাবে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনরে খাওয়ায়ও না, খাওয়াইতে বলেও না। শুনছেন নি? এই কারণে যাবে কই? তাইলে আপনি খুব সস্তা মনে করছেন। কৃপণ জান্নাতে, কৃপণ জান্নাত থেকে দূরে, মানুষ থেকে দূরে, জাহান্নামের কাছে। দাতা জান্নাতের কাছে, মানুষের কাছে, জাহান্নাম থেকে দূরে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে দিবি তুই দিবি, এই আমি তোরে দিছি তুই দিবি না, তুই দে, আমি তোরে দেখতেছি, আমি আল্লাহ তোর ব্যাপারে ওয়াদা করছি, আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, তুমি দানশীল হও, তোমারে মাফ করে দেব, আমি আল্লাহ বরকত দিতেই থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য দাতার বাড়ি কোনোদিন অভাব আসে না, কঠিন রোগ আসে না। কিপটা রোগ ছাড়ে নিজেও খায় না, কাউরে খাওয়ায়। রোগও কি? মাদ্রাজ দিতে বলছে ডাক্তার, কই? মাদ্রাজ। মাদ্রাজ বাংলাদেশে না তো, তুই ইন্ডিয়ায়। কানিতে বলছে কৌরে আল্লাহ, মাদ্রাজ গেলে ব্যাংকে কয় টাকা আছে? মাত্র বিশ লাখ টাকা। তো ফকির হয়ে যাবো। অথচ এই রোগে সে কবরে ঢুকতেছে। কি টাকা রেখে গেছে, ছেলে খাবে, কিপটার দান পিঁপড়ায় খায়। কে খায়? ওই ছেলে আর ওই সম্পদ দিয়ে দান করবেন।
فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
মালাকুল মাউতে দেখার পরে চিন্তা করবে আমার ব্যাংকে তো পঞ্চাশ লাখ। এই ফেরেশতা একটু থামো তো, আল্লাহরে কও একটু হায়াত পাই, আমি সব দান করে আসতেছি। আয়, তোর দান ছুটাইতেছি। কোরআনের আয়াত না? হ্যাঁ, আল্লাহ হায়াত একটু দেও। কি করবি কি করবি? আমল তো অনেক কিছুই করি না, তাই করব। আল্লাহ কি আর কি?
ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা।
আমার সাথে কথার কথা বলো, ঠাট্টা করো না।
ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন।
আগে কবরে ঢোকো, কিয়ামত পর্যন্ত থাকো, এরপরে কত দানে কত
কত চাল তোমারে টের পাওয়াইয়া দেব। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ,
জোরে কর নাউজুবিল্লাহ।